আসসালামু আলাইকুম। আজকে আমি এমন একটি হালুয়া রেসিপি আপনাদের সাথে শেয়ার করব যেটা খেলে আপনি অন্য হালুয়ার টেস্ট ভুলেই যাবেন। আপনার হাতের কাছে থাকা খুব সামান্য কিছু উপকরণ দিয়েই সহজেই আপনি এই হালুয়াটা তৈরি করতে পারবেন। যারা এটা খেয়েছেন তারা তো জানেন এটার টেস্ট, আর যারা খাননি এখনও তাদেরকে আমি অনুরোধ করব একবার অবশ্যই ট্রাই করবেন। আপনি নিজেই অবাক হবেন যে এত সুন্দর হালুয়া আপনি তৈরি করেছেন এবং সবাই ভীষণ পছন্দ করবে। তো চলুন আমরা মূল রেসিপিতে চলে যাই। এখানে আমি এটা তৈরির জন্য দুই কাপ বেসন নিয়ে নিয়েছি, আর এর সাথে অ্যাড করছি আমি তিন টেবিল চামচ ঘি। এটা অবশ্যই ঘি দিয়ে তৈরি করবেন, তাহলে এটার টেস্ট অনেক বেশি ভালো হয়। তো আমি তিন টেবিল চামচ ঘি দিয়ে এই ঘিটাকে বেসনের সাথে সুন্দর করে মেখে নিচ্ছি। এই পর্যায়ে আমি আবার এটার সাথে অ্যাড করছি আবার তিন টেবিল চামচ দুধ। এই দুধটা দিয়েও আমি এটাকে সুন্দর করে আস্তে আস্তে মেখে নেব। এটা মাখতে মাখতে দেখুন এক সময় এটা ঝরঝরা হয়েছে এবং এই বেসনগুলো একটার সাথে একটা লেগে লেগে এটা একটা দানা দানা টেক্সচার আসছে। এখন আমি এটাকে হাত দিয়ে চেপে পাঁচ মিনিটের জন্য রেখে দেব। এটা পাঁচ মিনিট পরে আমি যখন এটাকে আবার তুলব, এটা দেখেন এটা অনেকটা মানে দানা দানা হয়েছে। আমার এটাই দরকার ছিল যে বেসনটাকে একটু দানা দানা তৈরি করা। এখন একটা মোটা চালনির সাহায্যে আমি এই বেসনগুলোকে চেলে নিব, কারণ অনেকগুলো বেসন একটু উপরে মোটা মোটা আছে, সেগুলোকে এক সমান করার জন্য। আপনি চাইলে এটা ব্লেন্ডারে দিয়ে এক সেকেন্ড অথবা দুই সেকেন্ডের করে এটাকে ব্লেন্ড করে নামিয়ে ফেলতে পারেন। এখন আমি একটা পাত্রের মধ্যে দিয়ে দিলাম হাফ কাপ ঘি, আর তার সাথে বেসনগুলোকে দিয়ে এটাকে হালকা আঁচে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এটা আপনাকে হালকা আঁচেই রান্না করতে হবে, একটু সময় নিয়ে আস্তে আস্তে সুন্দর করে এটাকে ভাজতে থাকবেন। ভাজতে ভাজতে এটা এক পর্যায়ে বেসন থেকে তেল ছেড়ে দিবে এবং বেসনগুলো ফুলে উঠবে। আপনারা দেখতে পাচ্ছেন এই বেসন থেকে তেল ছাড়া শুরু হয়েছে এবং বেসনগুলো ফুলে ফুলে উঠেছে। এ পর্যায়ে আমি এটার মধ্যে অ্যাড করব দুধ। আমি এটার মধ্যে সর্বমোট চার টেবিল চামচের মতো দুধ অ্যাড করেছি এবং এটাকে একবারে না দিয়ে দুই তিনবারে এটাকে অ্যাড করেছি আস্তে আস্তে। এটাকে এরপরে আমি দুই এক মিনিট নেড়ে চেড়ে এটাকে নামিয়ে রাখবো। এখন আমি একটা প্যানের মধ্যে আবার দিয়ে দিলাম এক কাপ চিনি,
থ্রি ফোর্থ কাপ পানি।
এই দুটোকে দিয়ে আমি এটাকে জ্বালিয়ে নেব। এটাকে আমার তার তার করতে হবে না, এটা হাফ তার বলে, এটাকে সামান্য তার হবে কিন্তু বেশি তার হবে না। এরকম একটু জ্বালাবো, জ্বালানোর পরে চুলাটা বন্ধ করে দিব। দিয়ে তার মধ্যে আমি এলাচের গুঁড়া দিয়ে যে বেসনটা আমি করে রেখেছিলাম সেই বেসনটা এর মধ্যে দিয়ে দিলাম। খেয়াল রাখবেন আমার মানে চিনিটা গোলানোর পরে অবশ্যই চুলাটা আমি বন্ধ করে দেব, তারপরে আমি বেসনটাকে অ্যাড করব। বেসনটাকে অ্যাড করে এটাকে নেড়ে চেড়ে আস্তে আস্তে দেখবেন যে বেসনটা পানিটা শুষে নিয়েছে এবং এটা অনেকটা ঘন হয়ে এসেছে। এই পর্যায়ে আমি এটাকে নামিয়ে ফেলবো। আর আমি একটা পাত্রের মধ্যে পেপার দিয়ে রেখেছিলাম, তার উপরে ঘি দিয়ে ব্রাশ করে তার মধ্যে আমি দিয়ে দিলাম কিছু বাদাম এবং বাদাম দিয়ে তার উপরে আমি এই বেসনটাকে ঢেলে এটাকে সুন্দর মতো সেট করে নিচ্ছি। এখন আমি এটাকে দুই ঘন্টার জন্য রেস্টে রাখবো। রেস্ট করার পরে আমি এটাকে ডিমোল্ড করে দেখুন আমি এটাকে সুন্দর করে কেটে সার্ভ করব। এটা কত সুন্দর লোভনীয় হয়েছে, আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। তো আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে, সেই পর্যন্ত ভালো থাকেন, আল্লাহ হাফেজ।